আমি তো একটা মেয়েকে হারিয়েছি আজকে জুনিয়র স্টুডেন্টরা যে আন্দোলনে অনশন করছে আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছে আমার যে ওরা না খেয়ে আছে তো আমি তো এখন ওদেরই মা কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরাও এখন আমার সন্তান সরকার কিছু না মানবিক কেন হচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন কি করে আমি তো বুঝতে পারছি না কার দুর্ঘটনা হলো দুর্ঘটনাটা কার যারা ঘটালো তাদের দুর্ঘটনা আমার মেয়ে তো ডিউটিতে ছিল ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন এটাকে উনি দুর্ঘটনা বলবেন তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো সেগুলো কি দুর্ঘটনা আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই আমার মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা এটা অনশনে বসেছে তার আগে তাদের উপর পুলিশ হেনস্থা করে মারধর করে জুনিয়র ডাক্তাররা যে অনশনে কি বলবেন তারা বাধ্য হয়েছেন অনশনে বসতে পেয়ে একটা তারপরে সরকারকে একটা সরকার সে নিয়ে কোনো রকম কথা বলেনি এমনকি এখনো ওদের সঙ্গে অসহযোগিতা করছে বায়ো টয়লেটের জন্য ওরা ইমেল পাঠিয়েছিল কিন্তু যাওয়া করতে যাওয়া হচ্ছে কোনো ব্যবস্থা তো সরকার হ্যাঁ অমানবিক না হয়ে সরকার কিছুটা মানবিক কেন হচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে যেমন কালকে কুলতলিতে একটা ঘটনা ঘটেছে আজকে পাসকুড়াতে একটা ঘটনা দেখতে হ্যাঁ হঠাৎ একটা ঘটনা দেখতে পাচ্ছি দত্তপুকুরেও নাকি এরকম একটা ঘটনা শুন দেখলাম একটা হেডলাইন থেকে এগুলো যদি সরকার মানবিক ভাবে না চিন্তা ভাবনা করে তাহলে এগুলো সামনে কি করে সামনে কোন লক্ষণ দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী বলছেন এটা দুর্ঘটনা হ্যাঁ এর বিরুদ্ধে আমাদের তো তীব্র প্রতিবাদ জানিয়েছি একটা আমার মেয়ে ডিউটিতে ছিল এবং কলেজের মধ্যে সুরক্ষিত জায়গায় পাঠিয়েছে দুর্ঘটনা কি করে উনি বলছেন সেটা তো ওনার মুখ্যমন্ত্রী বলছেন কি করে আমি তো বুঝতে পারছি না কার দুর্ঘটনা হলো দুর্ঘটনাটা কার যারা ঘটালো তাদের দুর্ঘটনা আমার মেয়ে তো ডিউটিতে ছিল ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন এটা উনি দুর্ঘটনা বলবেন তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো সেগুলো কি দুর্ঘটনা আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই আমার মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা এটা আমার মেয়ে তো অন ডিউটি ছিল হসপিটালের ভিতরে কি করে দুর্ঘটনা ঘটে কার দুর্ঘটনা এটা কতটা ব্যথা লাগছে মনে মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচছেন সেটা ওনার ব্যাপার সেটা এই ব্যাপারে কি ইচ্ছা কি বলবো উনি তো আর বুঝবেন না যে মায়ের মনের ব্যথাটা ওনার কি কিছু ব্যথা বুঝতে উনি করতে পারতেন বলে লাভ নেই ওনার কিছু না ওনাকে বলে লাভ নেই উনি তো কোনো সদুত্তর দিচ্ছেন না কোনো কিছু আমি তো একটা মেয়েকে হারিয়েছি আজকে জুনিয়র স্টুডেন্টরা যে আন্দোলনে অনশন করছে আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছে আমার যে ওরা না খেয়ে আছে তো আমি তো এখন ওদেরই মা কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরাও এখন আমার সন্তান সেখানে ওরা না খেয়ে আছে আমি খুব কষ্ট পাচ্ছি এবং মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো যেন যা ওদের সঙ্গে সমাধান করেন ওদের সঙ্গে আলোচনা করে আলোচনা করলে পৃথিবীতে কোনো সমস্যা নেই যে সমাধান হবে না আমার তো মনে হয় না এবং কালকে সারাদিন আমাদের মনটা খুবই খারাপ ছিল ছিলতলি ঘটনাটা আমাদের মনে খুব কষ্ট আজকে ছিলের ঘটনা তো কষ্ট এখন হ্যাঁ এই জন্য আমাদের কালকে দিনটা খুবই খারাপ লেগেছে কালকে সকাল যখন থেকে ওই পটাসপুর যে পুলতলি ঘটনাটা দেখছিলাম আবার দিয়ে আমাদের সেই ন তারিখের ঘটনা দিনের কথাই মনে পড়ছে পুরো ঘটনাটা একই রকমভাবে সকাল থেকে চলে আসছিল আমাদের খুবই খারাপ লাগছিল একের পর এক ঘটনা সেটা কি মানুষের বিপরীত মানে বিবেক সেটা জাগ্রত হচ্ছে না নাকি প্রশাসনের কি কোনো রকম প্রশাসনের কোনো হেলদোল যদি থাকতো তাহলে তো আজকে পুলিশ ঠিক মতো দেখছে না পুলিশ প্রশাসন দেখলে কি আর এই জিনিসটা পর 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 একের পর এক ঘটবে প্রশাসনকে তো দেখতে হবে বিশেষ দেশকে যারা দুষ্কৃতী তাদের উপর প্রশাসনের হাত আছে আমার মনে হচ্ছে সেই জন্য তারা যারা দুষ্কৃতী দুষ্কৃত কর্ম করছে তাদের উপর প্রশাসনের কথা বলছি মঞ্চ আমরা দুঃখে পুজোতে বাড়িতে আনন্দে থাকতাম সেটা আনন্দ না থাকে বাইরে উঠোনে থাকতো বাড়ি আলোয় গম গম করতো উঠোনে যেরকম থাকে আমরা আপনারা পরিবার হ্যাঁ আপনার পরিবার কবে থেকে বলবে ষষ্ঠী থেকে বলবি হ্যাঁ কবে থেকে বলছি ষষ্ঠী থেকে ষষ্ঠী থেকে কবে কবে মধ্যে চার দিন তো থাকবোই টাইমটা বিকালের দিকে সকালের দিকেও চেষ্টা করব বিকালের দিকেই বেশি থাকা বিকালের দিকে আসবেন আমাদের পরিবারে না আমরা আসবেন কিন্তু আমরা পরিবারের লোকই থাকবো কাউকে আমরা বলিনি আসতে আমরা কাউকে বলিনি যদি কিনা আসবে আসবেন মঞ্চে আসতে পারবেন না নিচে থাক জায়গা পারবেন না কোন কথা বলতে চাই পরিবারের লোকই থাকবে রাজনৈতিক ব্যক্তিরা আসতেই পারেন কিন্তু হ্যাঁ অবশ্যই আসবে যেহেতু আসতে পারে আপনারা তো সবসময় থাকবেন আপনাদের সবসময় নিমন্ত্রণ থাকবে